আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। ভাই মোহাম্মদ শাহিন কাতার থেকে প্রশ্ন করেছেন যে নামাজ চলা অবস্থায় যদি মোবাইলে কল আসে তখন মোবাইল ধরে টোন বন্ধ করলে অথবা কল কেটে দিলে নামাজের কোনো সমস্যা হবে কি না? একজন লোক বলেছে যে নামাজ পুনরায় পড়তে হবে, এ বিষয়ে সহিহ হাদিসের আলোকে জানতে চেয়েছেন, হাদিস নম্বরও জানতে চেয়েছেন। জাযাকাল্লাহ খায়ের। আল জওয়াব বিল্লাহি তৌফিক। সম্মানিত দিনী ভাই, অবশ্যই যা জানবেন দলিল ভিত্তিকই জানবেন। তবে যদিও মোবাইল আর এই হোয়াটসঅ্যাপ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল না, তবে নিত্য নূতন প্রযুক্তি কিয়ামতের আগ পর্যন্ত আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন। সূরা নামলের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াখলুকু মা লা তা'লামুন, আমি অনেক জিনিস সৃষ্টি করব যা তোমরা এখনও জানোনি। হয়তোবা পাঁচশো বৎসর পরে পৃথিবীতে এমন প্রযুক্তি আসবে যেই প্রযুক্তির গবেষণাও হয়তোবা বর্তমানের বিজ্ঞানীরা করেনি। যে বিষয়টি আপনি জানতে চেয়েছেন যে নামাজরত অবস্থায় মোবাইল বন্ধ করা যাবে কিনা, এ বিষয়টি আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই নীতি নির্ধারণ করে গেছেন কিয়ামত পর্যন্ত সেই ইসলামই থাকবে আর তার আলোকই মানুষ সঠিক পথে সন্ধান পাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিছু কাজ নিষিদ্ধ করেছেন নামাজের মধ্যে, যাকে আরবিতে বলা হয় আল মামনুআত ফিস সালাত, অর্থাৎ নিষিদ্ধ কিছু কাজ করা। এর মধ্যে যে সমস্ত বিষয়গুলো মানুষকে নামাজের খুশু খুজু থেকে দূরে সরিয়ে দেয়, নামাজের একাগ্রতা থেকে দূরে সরিয়ে দেয়, সেই কাজগুলোকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। হাদিসের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, নবীজি বলেছেন, নামাজরত অবস্থায় অন্য কোনো দিকে দৃষ্টি দেওয়া থেকে বিরত থাকা দরকার। অন্য একটি হাদিসে এসেছে আসমানের দিকে, অন্যথায় তাদের দৃষ্টিকে ছো মেরে নিয়ে যাওয়া হবে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এমন হাদিস এসেছে। হযরত আবু যর থেকেও হাদিস এসেছে, আহমদ, আবু দাউদ এবং নাসাইর মধ্যে সহিহ তারগীব ও তাহরিবের প্রথম খণ্ড হাদিস নম্বর পাঁচশত পঞ্চান্ন এবং অন্যান্য হাদিসের মধ্যে আমরা দেখতে পাই, সেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল্লাহ তাআলা বান্দার নামাজের দিকে সান্নিধ্য দানে রত থাকেন। লা ইয়াজালুল্লাহু মুকবিলান আলাল আবদি ফি সালাতিহি মা লাম ইয়ালতাফিত, যতক্ষণ পর্যন্ত বান্দা এদিক সেদিক দৃষ্টিপাত করা থেকে বিরত থাকে এবং নামাজ থেকে একাগ্রতা বিচ্ছিন্ন হয়, তখন আল্লাহ তাআলা তার থেকে স্বীয় সান্নিধ্য হটিয়ে ফেলেন। ফাইদা সরাফা ওয়াজহাহু ইনসারাফা আনহু, যখন বান্দা নামাজ থেকে তার দৃষ্টিকে, তার খুশুখুজুকে অন্যদিকে সরিয়ে ফেলে, আল্লাহ তাআলাও তার বান্দার দিকে সান্নিধ্যের রহমতকে হটিয়ে নেন। অনুরূপভাবে মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডের দুইশো আট নম্বর পৃষ্ঠার হাদিস নম্বর আটশত পঞ্চাশ, যেখানে নামাজের মধ্যে মামনুআতের বিষয়টি উল্লেখ হয়েছে। নামাজের মধ্যে মোবাইল রিংটোনে বিকট আওয়াজে নামাজ নামাজের একাগ্রতাকে নষ্ট করে দেয়, নামাজ থেকে মানুষ বিচ্ছিন্ন হয়ে যায়। সুতরাং বৃহত্তম স্বার্থের জন্য ক্ষুদ্রতম স্বার্থের বলি দেওয়া, আর তাছাড়া যত তাড়াতাড়ি পারা যায় নামাজের মধ্যে মোবাইলের রিংটোন বন্ধ করার দ্বারা, যদিও সংক্ষিপ্তভাবে বিষয়টি কাজটি করা সম্ভব, কিন্তু এর দ্বারা এক একে তো অন্যান্য সমস্ত মুসল্লিদের নামাজের একাগ্রতা অক্ষুণ্ণ থাকবে, অনুরূপভাবে মসজিদের মধ্যে একটি ভিন্ন ধরনের আওয়াজ হতে পারে, সেটি গান হতে পারে, সেটি বাজনা বা মিউজিক, যেটাই হোক না কেন, সকলের নামাজের একাগ্রতা বিচ্ছিন্ন করার থেকে উত্তম হলো ওই ব্যক্তি তার নিজের মোবাইলকে বন্ধ করে দিবে। এবার আসে যে যতটুকু কাজ করলে নামাজের একাগ্রতা থেকে নিজেকে না বা নামাজ থেকে গাফেল না হয়, ততটুকুর মধ্যে একজন ব্যক্তি তিনি তার নামাজের মধ্যে মোবাইলকে বন্ধ করে নিতে পারেন, যাতে করে বাহিরের একজন লোক তিনি যেন তার এই অবস্থা পরিদর্শনে এমন না মনে করেন যে এই লোকটা নামাজের মধ্যে নাই। তার মানে এমনটি করা যাবে না যে আপনি মোবাইলের একেবারে সফটওয়্যার খুলতেছেন, লক খুলতেছেন, এরপরে অন করতেছেন, এরপরে সেখানে গিয়ে রিংটোন বন্ধ করতেছেন। দীর্ঘক্ষণ সময় যদি আপনি নামাজ থেকে দূরে থাকেন সেই মোবাইল রিংটোন বন্ধ করার জন্য, আর একজন দেখনেওয়ালা ব্যক্তি তিনি মনে করেন যে আপনি নামাজ থেকে বাইরে, তাহলে অবশ্যই আপনার নামাজ ফাসেদ হবে। আর যদি বিষয়টি এমন না হয় যে আপনি সাথে সাথে এই মোবাইলের রিংটোনটি বন্ধ করে দিলেন, এটাকে কাসরাতে আমল বলা হয় ফিকহাবিদের ভাষায়। যদি এই আমলটি আপনি সংক্ষিপ্তভাবে করতে পারেন তাহলে আপনার নামাজ অক্ষুণ্ণ থাকবে, নামাজ নষ্ট হবে না, নামাজ দোহরিয়েও পড়তে হবে না। তবে সর্ব অবস্থাতেই নামাজের রিংটোন, নামাজের মধ্যে রিংটোন আসলে অবশ্যই সেই রিংটোন বন্ধ করা উচিত এবং সাথে সাথে এই খেয়াল রাখতে হবে যে এটা মসজিদ, আল্লাহর ঘর, আল্লাহর ঘরে অন্য কিছুর আহ্বান না হয়। ওয়ান্নাল মাসাজিদ লিল্লাহ ফালা তাদউ মা আল্লাহি আহাদা, গান বাদ্য এটি শয়তানের দিকে, শয়তান জাহান্নামের দিকে আহ্বান করে। সুতরাং নামাজের আগে অবশ্যই মোবাইল সাইলেন্ট রাখবেন। নামাজের মধ্যে মোবাইল আসলে অবশ্যই সাথে সাথে রিংটোন বন্ধ করে দিবেন এবং অধিক কাসরাতে আমল করা যাবে না। হাদা মিন্নি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু আলামু বিস-সাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।